দাও দুটো দাও, দাও আমার দুটো দাও।
প্রিয় বন্ধুরা, আমি এখন অবস্থান করছি বগুড়ার সেই জনপ্রিয় ভাইরাল বিল, শাপলার বিল, পদ্মর বিল।
এটা মোটামুটি কম করে তুলবে কই, এখন শোনে না, দুটো চারটে বেশি লাই।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রিয় বন্ধুরা, আমি এখন অবস্থান করছি বগুড়ার সেই জনপ্রিয় ভাইরাল বিল, শাপলার বিল, পদ্মর বিল। এখানে এখন ফুলের সংখ্যা খুবই কম, কারণ আমি অনেকটা দেরিতে আসছি। আর আসার কারণে এখানে যারা আসেন প্রতিনিয়ত তারা দেখি গাদা গাদা ফুল তুলে নিয়ে যাচ্ছেন। আমি যখন প্রথমে আজকে আসি তখন দেখলাম অনেকেই ফুল তুলে নিয়ে যাচ্ছে। আসলে এটা কিন্তু ঠিক না। যেমন ধরেন আমি অনেক ফুল দেখে গিয়ে ভিডিও করি না, আজকে ভিডিও করার জন্য আসলাম, আসতে কি অর্ধেক ফুল নাই, প্রায় প্রায় ডাঁটাগুলো ভাঙ্গা। তো যাই হোক, সকালে আসলাম। আর এখানে আপনারা কীভাবে আসবেন একটু পরে বলতেছি। তো এইটা হচ্ছে আর বগুড়া সদর উপজেলার মোটামুটি বলা চলে একদম শেষ এরিয়া। আমার পিছনে হচ্ছে সেই লাহিড়ীপাড়া ইউনিয়ন, আর আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে শাখারা ইউনিয়ন। আর যেভাবে আপনারা আসবেন এখানে, এটা হচ্ছে বগুড়া শহর থেকে যদি আসেন আপনারা আসতে মাটিয়ালি বিমান মোড়ে, তো বিমান মোড় থেকে যে কাউকে বলবেন যে নুরুল আমি বিলে যাব, তাহলে দেখবেন যে বিমান মোড় থেকে আসবেন পল্লীমঙ্গল, পল্লীমঙ্গল ঠিক স্কুলের পিছন দিয়েই মোটামুটি দেড় কিলোমিটার আসলেই চালিতাবাড়ি গ্রামের একটু সামনে হচ্ছে নুরুল বিল এরিয়াতে। আর এখানে কিন্তু ঘোরার জন্য মোটামুটি সব ধরনের নৌকাই আছে, মেশিন চালিত নৌকা, তারপরে হচ্ছে যে হাতে যে বৈঠা মারে এই নৌকা। এই যে দেখতে পাচ্ছি এই যে ফুলগুলো তুলতেছে অনেকে এসে, এই বিষয়ে আপনার মতামত কি?
এটা মোটামুটি কম করে তুলবে কই, এখন শোনে না, দুটো চারটে বেশি লাই।
যদি একবার নাই তুলে আরও ভালো হয় না?
তাই সেটা আরো ভালো,
যেমন দেখেন আশেপাশে ফুল কিন্তু নাই, কারণটা কি, যদি ফুলটা কমে যায় তাহলে কিন্তু লোকজন আসবে না, আপনাদের সমস্যা হবে।
সেটা সুন্দর দেখা যায়, আর আসবে না।
আমি মনে করি এর জন্য দায়িত্বটা আপনাদের বেশি।
ঠিক আছে,
আরও
হ্যাঁ।
বিলের মাঝে ঘুরতে হলে আপনাকে উঠতে হবে দুই ধরনের নৌকায়। একটা দেখতে পাচ্ছেন আমার সামনে যেটা, এই যে বৈঠা দিয়ে চালিত এই নৌকাটা, আর একটা আছে হচ্ছে ইঞ্জিন চালিত। যাদের হাতে সময় কম, দ্রুত ঘুরতে চান, তাদেরকে আমি সাজেস্ট করব সেই ইঞ্জিন চালিত নৌকাতে। আর যারা আমার মতো প্রকৃতিপ্রেমী, ন্যাচারাল একটা ফিল চান, ওরকম সাউন্ড পছন্দ করেন, তাদের জন্য এই ধরনের নৌকাটা কিন্তু ভালো হবে। এখানে পানির সে একটা কল কল সাউন্ড হচ্ছে, খুব ভালো লাগতেছে আর কি। আমি যখনই আসি আমি এই ধরনের নৌকাতে কিন্তু চড়ি, কারণ ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে না। যারা আসবেন সকালে আসবেন, কারণ এগারোটার পর আসলে কিন্তু আপনার সব ধরনের ফুল পাবেন না, ফুলের যে পাপড়িগুলো আছে এগুলো কিন্তু বন্ধ হয়ে যায়।